আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা এখনকার এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে হানিফ_উদ্দিন এগ্রো ফার্ম অ্যান্ড হেচারি থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি হলো আমরা আমাদের গরুগুলোকে কিভাবে ফ্রি ভ্যাকসিন দিয়ে থাকি তা দেখানোর চেষ্টা করছি। আশা করি ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তোবা জানতে পারবেন কিভাবে কৃষক তার গরুগুলোকে কিভাবে ফ্রি ভ্যাকসিন দিতে পারে তা জানতে পারবেন। হয়তোবা কোনো একদিন আপনারাও এই ফ্রি ভ্যাকসিন এর আওতায় অবশ্যই থাকবেন, কারণ যেহেতু একটি দুইটি পাঁচটি সাতটি পর্যন্ত গরু আমরা লালন পালন করে আসছি, তাই ভ্যাকসিনেশন ক্রয় করা সম্ভব হয় না। সরকারিভাবে এবং বিভিন্ন এনজিওর সহায়তায় কিভাবে এই ভ্যাকসিন বাসায় এসে তারা নিজ দায়িত্বে গরুগুলোকে পুশ করে দিয়ে যাবে তা আপনারা সুন্দরভাবে গ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ। তাই আমরা আজকের এই ভিডিওতে তা তুলে ধরার চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখছেন গরুগুলোকে কিভাবে ভ্যাকসিনেশন করা হচ্ছে। এনারা সরকারি লোক, সরকারিভাবে ফ্রেন্ডশিপ একটি এনজিও এর সহায়তায় তারা কৃষকদের বাসায় এসে গরুগুলোকে সুন্দরভাবে ভ্যাকসিনেশন করে দিচ্ছেন। এখন সরকারি লোকের নিকট জানবো কিভাবে এই ভ্যাকসিনেশন দেওয়া হয়। এর
হচ্ছে বাদলা রোগের ভ্যাকসিন। এটা হচ্ছে আপনার ছয় মাসের উপরে যে কোনো গরুকে দেয়া যায়। আর এটা দেওয়ার মাত্রা হচ্ছে পাঁচ এম এল করে। হ্যাঁ, গর্ভ তো গর্ভ নিরাপদ আর কি।
জি
আমি পাঁচ এম এল নিলাম। এখন দিতে হবে চামড়ার নিচে।
শেষ না?
হ্যাঁ,
জি ভাই, এই ভ্যাকসিন আপনারা বছরে কতবার করে এই কৃষকদের মাঠে, অর্থাৎ যারা খামারি তাদের মাঠে দিয়ে থাকেন বা তাদের বাসায় এসে দিয়ে দেন?
বাসায় দেওয়া বলতে আমরা তো মাঝে মাঝে যেমন বন্যার পর বা যে কোনো রোগ প্রাদুর্ভাব হওয়ার আগেই আমরা ভ্যাকসিনেশন ক্যাম্প করি।
জি জি
সেক্ষেত্রে আমাদের ভ্যাকসিনটা তো আসে আসলে ইয়া কুমিল্লা বা মহাখালী থেকে, সেখান থেকে যখন ভ্যাকসিনটা অ্যাভেলেবল হয় তখন আমরা মাঠে দিয়ে থাকি।
জি
যেমন আপনার বাদলা আপনার বছরে দুইবার দিতে হবে, একটা মেয়াদ ছয় মাস।
আচ্ছা আচ্ছা জি
এই
এটি আপনারা বছরে দুইবার ক্যাম্পেইন করে খামারিদের, যারা ক্ষুদ্র খামারি আছে তাদের খামারে এসে দিয়ে থাকেন।
হ্যাঁ, তাদেরকে আমরা আসলে আগে উঠান বৈঠকের মাধ্যমে সচেতনতা সচেতন করি।
জি জি
যারা আগ্রহ প্রকাশ করে এবং যারা অ্যাক্টিভ সচেতন খামারি আর কি, তারা আমাদেরকে ডাকলে তারা একত্রে গরু করে আমরা আসি ভ্যাকসিনেশন ক্যাম্পের মাধ্যমে ভ্যাকসিন করে দিয়ে যাই।
জি আচ্ছা, আজকে যেটা দিচ্ছেন এটা কি ক্যাম্পেইনের মাধ্যমে নাকি ক্যাম্পেইন ছাড়া?
এটা ক্যাম্পেইনের মাধ্যমে, এটা আমাদের ডোনার হচ্ছে ফ্রেন্ডশিপ।
আচ্ছা, ফ্রেন্ডশিপের কোনো প্রতিনিধি আছে?
জি জি, ফ্রেন্ডশিপের প্রতিনিধি আছেন আমার সাথে, তো ওনাদের মাধ্যমে আমাদের এই ভ্যাকসিনটা আর কি প্রয়োগ করা হচ্ছে।
জি জি জি
আর সরকারি ভ্যাকসিন মূলত হচ্ছে স্বল্প মূল্যে এটা ফ্রি খুব কমই দেওয়া হয়, স্বল্প মূল্যে প্রয়োগ করা হয়, যেটা সরকার ভর্তুকির মাধ্যমে বাইরে এসে কম দামে দেওয়া হয় আর কি।
জি ফ্রেন্ডশিপ আপনাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে এবং আপনাদের মাধ্যমে এই খামারিদেরকে বাস্তবায়ন করতেছে, তাই তো?
বাস্তবায়ন জি জি।
আচ্ছা আচ্ছা, ফ্রেন্ডশিপ এসিডির প্রতিনিধি তো আছেন, তাই না? ভাই আপনার নামটি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি।
আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান, আমি ফ্রেন্ডশিপে কাজ করি, এসিডি সাস্টেনেবল ইকোনমিক ডেভেলপমেন্ট সেক্টরে।
জি।
আর আমাদের সেক্টরের আওতায় আজকে আমাদের বলমন্দিয়ায় ভ্যাকসিনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আর আজকে আমরা শুধু বাদলা রোগের টিকাটা দিলাম। এর আগে আমরা এখানে পিপিআর পিপিআরও দিছি আজকে, এর আগে পিপিআর দিছি এবং খুরা রোগের টিকা দিছিলাম। এবং এটা আমরা ফ্রেন্ডশিপ এবং আমাদের যে আমাদের লাইভ স্টক অফিস আছে যৌথ উদ্যোগে এটা দেওয়া হয়।
আপনারা এই চিলমারী থানার যে ভেটেরিনারি সার্জেন্টের পরামর্শ সাপেক্ষে আপনারা যে ক্ষুদ্র খামারি আমাদের এই চর এলাকায় বিশেষ করে বলমন্দিয়ার খাতায় আপনারা দুইবার ক্যাম্পেইন করে দিচ্ছেন। এর আগে আপনারা ছাগল এবং ভেড়াকে পিপিআর ক্যাম্পেইন করে ভ্যাকসিনগুলো প্রদান করেছেন। আজকে গরুগুলোর আপনারা ভাই গরুর কি ইয়া করতেছেন? গরুগুলোকে শুধু বাদলা ভ্যাকসিন দিতেছেন।
শুধু বাদলা রোগের টিকা দেওয়া জি জি।
আচ্ছা, এভাবে আপনারা কয়দিন ক্যাম্পেইন করবেন?
আমরা প্রতি মাসে একটা করে ক্যাম্পেইন করি।
প্রতি মাসে একবার করে ক্যাম্পেইন করা থাকে, এলাকা অনুযায়ী আপনারা দিতে থাকেন।
এটা বিভিন্ন চরে করা হয়। হ্যাঁ।
যাক, সবাই আলহামদুলিল্লাহ। যাক, তার আপনারা প্রতিনিয়ত তো এই আমাদের থানা স্বাস্থ্য ভেটেরিনারি সার্জনের সাপেক্ষে থানা যে প্রাণী সম্পদ অফিস আছে এখান থেকে আপনারা ওষুধগুলো ক্রয় করে তারপর ওনাদের মাঠকর্মীর মাধ্যমে দিয়ে থাকেন, এই তো?
জি অবশ্যই। না, আমাদের এখানে ওনাদেরকেও ব্যবহার করি, পাশাপাশি যে চরে ওনারা যাইতে পারেন আমাদের নিজস্ব ট্রেনিং প্রাপ্ত অ্যানিম্যাল হেলথ ওয়ার্কার আছে, তাদের মাধ্যমে আমরা ভ্যাকসিনটা দিয়ে রাখি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, এখানে একটি গারল খামার আছে, বৃহৎ গারল খামার। যদি আপনাদের সম্ভব হয় আপনারা গারল খামারটি দেখে যাবেন এবং যদি আপনাদের দ্বারা কিছু সহযোগিতা ওই খামারের প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই করবেন।
হ্যাঁ, ওটা আমি জানি। হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
এতে আপনারা আগ্রহী তো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনারা এত সুন্দর একটা যৌথ উদ্যোগ নেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।